নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলেছি গঙ্গা স্নানে, আর এই বাড়ি থেকে বেরোচ্ছি, গঙ্গা স্নান করতে যাব। আজকে বেশ রোদ্দুরটা উঠেছে, গতকালকে প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু আজ গতকালের তুলনায় আজকে বেশ ভালোই রোদ্দুর উঠেছে। তো শাশুড়ি মা মারা গেছেন, আর অসহ্যের পরে গঙ্গা স্নান করতে যেতে হয়। তো এখানে আমাদের টোটো গাড়ি বলা ছিল, তো টোটো গাড়িও চলে এসছে। আর এখন আমরা টোটো গাড়ি চেপে যাব। আমার একটা বান্ধবীকে নেব সাথে, তো ওকে অনেক ব্লগেই দেখেছেন, কাকুলি, তো এই আমাদের সাথে যাবে। তো এখানে দাঁড়ানো হলো ওর জন্য, ও আসছে, ওকে নিয়ে নেব এখান থেকে।
হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসছে, আসবে।
তারপর আমরা যাচ্ছি পলাশি গঙ্গা স্নান করতে। হ্যাঁ, পলাশি থেকেও আরও কিলোমিটার সাতেক আমাদেরকে যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে রামনগর, রামনগর ঘাট।
এখানে দাঁড়াও।
মানে এই পারটা রামনগর, ওই পারটা হচ্ছে বাজারশো, বাজারশো শক্তিপুর, যেটা আমাদের মুর্শিদাবাদের মধ্যে পড়ে। তো আর এখানে দেখুন, এখানে যেখানে দাঁড়ালাম আমরা কাকুলির জন্য ওয়েট করছি, তো সেখানে একটা পুকুর আছে, আর পুকুরের জলটা এত সুন্দর, এত টলটলে, মানে ভীষণই সুন্দর জল। কিন্তু পুকুর পাড়টা বড্ড নোংরা হয়ে আছে। এইটা যদি একটু প্রশাসন দেখে যে এত সুন্দর একটা পুকুর, এই পুকুরটার নাম যেন কি একটা সাগর, সেদিন আমার বর বলছিল। তো যাই হোক, নামটা এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর এদিকে বান্ধবীও চলে এসেছে, আর এখন আমরা চলেছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেবগ্রাম পার হচ্ছি, আর এই রাস্তার মধ্যে যেতে যেতে বেশ ভালোই লাগছে।
মানে আমার মান সম্মানটাও ডোবালো। না, আমি এখন টোটোতে আছি, পারবো না। পারবো না,
হ্যাঁ, বাদ দিয়ে দাও, স্কিপ করো, সাউন্ড স্কিপ করো।
কালকে আমি গরম করে
এই যা, স্কুল, পানিঘাটা স্কুল। পানিঘাটা স্কুলটা বেশ বড়, অনেকটা বড়। এক মাস না হলে গঙ্গা চান করতে হয় না।
এখানে এসে বসছিলাম ওই জায়গাটা। আমি সবাই আমাকে দেখবে, আমি চান করবো না। এ গাধা, এ দেখ না, কত লোক দেখ, লোক দেখ কত ভাই, লোকটা এত লোকের মধ্যে আমাকে কেউ খুঁজে পাবে না, চান করলে আমি যাবো না।
চলে এসছি আমরা গঙ্গার ঘাটে।
হ্যাঁ, স্নান করতে হবে।
রীতি আবার ভিডিও ভিডিও করে দিবি।
ও যায়নি থেকে বলে ভোরের সময় চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
তাই
হ্যাঁ জানি তো, হচ্ছে যে এসেছিলাম আমরা, জল কমে গিয়েছে, জল কমে
ওই তো বিলাই টোটো নিয়ে এসেছিলাম, এই যে এইখানে, এইখান থেকে জল বললাম, এইখান থেকে জল
গঙ্গার ঘাটে
গিয়েছে,
বলছিলাম, বিলাই টোটো নিয়ে এসেছিলাম আমরা।
পৌঁছে গেছি।
জানি আমরা এসেছিলাম, পুরো কাদা ছিল ওই পুজোর সময়, দুর্গা পুজোর সময় আমরা মহালয়ার দিন এসেছিলাম।
হ্যাঁ, কুমকুম এসেছিল, কুমকুম, আমি কুমকুমের সাথে পলাশি এসেছি দুই তিনবার, যা এসছি কুমকুমের
কত লোক দেখ,
ওই সেই মেয়েটা
সাথে এসছি।
তোর মনে হচ্ছে আমি এর মধ্যে চান করতে
কুমকুম,
হ্যাঁ,
পারি? ওপিনিয়ন
সেই মেয়েটা তো
সেই মেয়েটা, হ্যাঁ, ওই যে
করবো কি না
ভালো বেশ।
খুব ভালো, সত্যিই ভালো, ওদের ফ্যামিলিটাই ভালো।
করবো? তুই না করেছিস বলে এবার করবো।
যোগ আছে মনে হয়, আজকে মনে হয় যোগ আছে।
গঙ্গা চলছে।
14 প্রকারের রুদ্রাক্ষের কথা বলা হলো, প্রত্যেকটিরই কিন্তু আলাদা আলাদা গুণ রয়েছে। তাই সবার প্রথমে আপনার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে নোটিফিকেশন বেলটি করে রাখবেন।
কার পড়ে গেল।
হ্যালো গাইস, আমরা এখন গেছি গঙ্গা স্নান করতে।
আর যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে সমৃদ্ধ হয়, তাহলে অনুগ্রহ করে লাইক করবেন এবং নিজের আপনজনদের মধ্যে শেয়ার করে বিষয়টি অবশ্যই জানিয়ে দেবেন।
এই গামছাটা নিয়ে আয়, আমার ব্যাগ থেকে গামছাটা নিয়ে আয়। এই রিলস বানালে হয় না রীতি?
হ্যাঁ,
রিলস বানাই
এবং তার প্রত্যক্ষ আশীর্বাদ
বন্ধ কর।
দেখে আসে মাথা
এখন সিজু আর রীতি নামছে সেই অসাধ্য সাধন করতে। না না, এবার আর ভিডিও করলে হবে না, এবার ছেলেগুলোকে না সাবান আনেনি।
না না না,
গঙ্গা আসলে সাবান আবার কে মাখবে,
গঙ্গাতে তো সামান দিতেও নেই।
শ্যাম্পুটাই দিতে হয়। ভিডিও তোদেরকে করিনি, তোদেরকে করিনি।
এ রীতি, তুই তাড়াতাড়ি চলে আয়, ইয়ে করে।
মগ নেওয়ার কি দরকার, এমনি ডুব দিয়ে দাও।
এইখানে সব
এখন চান করে ফেলবা, সবাই চান করছে।
চান করেছে তো, আমরা চান করবো না, সবাই চান করছে, তখন আমি কি করবো?
তো করো। এটা পরে তখন মাথা মুছবা, এটা পরে তখন মাথা মুছবা। চট করে সামনে খাদ আছে, বেশি দূর যাবে না।
যা 12টা ওটা না নাইলে তো হয়ে গেল, এমনি কিছুই নাই।
থাও থাও থাও, সবাই চান করে সবাই দেখলেন চান করছে, আমি কি করছি
এই দাঁড়াও এখানে দাঁড়াও।
আমি দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি দাও।
ক্যামেরাটা একটু মুখের সিলটা দেখি।
কণ্ঠে বা বাহুতে ধারণ করা হয়। বর্তমান চিকিৎসা বিজ্ঞানও স্বীকার করেছে যে রুদ্রাক্ষের দানার মধ্যে এমন এক প্রকার অদ্ভুত চৌম্বকীয় এবং বৈদ্যুতিক শক্তি নিহিত রয়েছে, যার ফলে এর
ছবি তুলে নাও, সেলফি।
এই যে চলে তুলে নিয়ে
ধারক অনেক প্রকারে লাভবান
হুম।
তোলা হবে।
হয়।
উপরটা কালো কেন?
জ্বর, রুদ্রাক্ষ, এটা সম্পূর্ণরূপে সত্যি
কালকে করে রেখেছিলাম
না না,
যে পৃথিবীর প্রত্যেকটি স্থান থেকে
সকালে এত কিছু কখন আছে, কখন করছো?
পাটি সাপটা আছে।
শক্তি নির্গত হয়,
কে এই? হ্যাঁ, পিঠে মিঠে
দাঁড়া দাঁড়া,
প্রত্যেকটি স্থানের মধ্যেই রয়েছে শক্তি নিহিত। সেই শক্তি পজিটিভ বা নেগেটিভ উভয়ই হতে পারে।
বাটিটা বাড়ুক, সবাই হাতগুলো বাড়িয়ে দেবা, সেইটা স্ট্যাটাস দেবো।
ঠিক তেমনই মানুষের মধ্যেও রয়েছে অদম্য শক্তি এবং সেই শক্তিও পজিটিভ এবং নেগেটিভ উভয় প্রকার
ওই ওগুলো
ধরবো?
হয়ে থাকে।
সরিয়ে দেখ, ওই জামাগুলো একটু ফেলে দে।
ওই জামা সামনে দে, সামনে
তা
নাও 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 নাও।
আবার অন্য কোনো একটা স্থানকে অশুভ বলে থাকি।
কি করে না
আবার মানুষের মধ্যেও এই ভালো এবং খারাপ প্রভেদ ও প্রকৃতি রয়েছে।
থাক এখানে থাক। কি করছো? এই তো থাক এখানে।
তাই রুদ্রাক্ষের মালা ধারণ করলে আমাদের সুরক্ষা কবচ হয়ে দাঁড়ায় এই রুদ্রাক্ষ।
বুধু খাবে না?
বুধু খাও, বুধু দুটো আছে।
আমি খাবো না, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, আবার বাড়ি
এই খাও, ধরো। বললে তো
আমাকে এদিকে দাও, বুধুর একটা বাটি দাও তাহলে হবে।
গিয়ে খাবো না,
কিংবা এইগুলো আমরা হাতে করে তুলে নিয়ে
হ্যাঁ আমরা এই বক্সে নিয়ে নেবো,
এতে হয়ে যাবে না।
তাহলে দিয়ে দাও।
একটা নেবো, একটা
এই তো দুটো করে
একটা না দুটো খাও, দুটো
বাটি ফাটি এখানে নিয়ে নিয়ে
সবারই দুটো করে হয়েছে, সবার দুটো করে।
খাও, সবারই দুটো করে নিয়ে এসছি, সবার দুটো করে নিয়ে এসছি।
এই না এই না,
বাড়ি গিয়ে আমরাও তো ভাত খাবো না, সবারই দুটো করে নিয়ে এসছি।
হয়ে গেছে হয়ে গেছে।
ভাত খেতে পারবো না,
ভাত খেতে হবে না।
না একবার ভাত খাই না,
কানে জল গিয়েছে খুব, ডুব দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে বোতল ভরছে, এত জল দিচ্ছে।
আমি তো এরকম এরকম ধরে এরকম তাকাও, এরকম এরকম ধরেছি দু হাত দিয়ে, কান নাক একসাথে।
না রেখে না ভালো করেছে ধরে।
ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।
বাবা সবাই যে আমাকে ডুব মারছিল, একজন তো ডুব মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে।
যে কারা ধারণ করবে এবং পূর্বেই উল্লেখ করেছি যে সমস্ত মানুষই এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, যার বিশ্বাস রয়েছে। তবে এই রুদ্রাক্ষের মালা ধারণ করার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে। প্রথমে জানতে হবে যে আপনি কোন ধরনের রুদ্রাক্ষের মালা পরতে চান। তার জন্য প্রতিটি রুদ্রাক্ষের কিন্তু আলাদা আলাদা গুণ
তুই ভিডিও করছিস?
হুম।
রয়েছে। যে 14 মুখ বিশিষ্ট বা 14 প্রকারের রুদ্রাক্ষের কথা বলা হলো, প্রত্যেকটির কিন্তু আলাদা আলাদা গুণ রয়েছে।
ইয়েকে দাও,
তাই সবার প্রথমে আপনাকে জানতে হবে যে আপনার জীবনে কোন সমস্যাটি অধিক মাত্রায় রয়েছে, সেই সমস্যাকে বিচার করে আপনি সেই ধরনের রুদ্রাক্ষের মালা।
দাঁড়াও, এই বাটিটা এখানে আনা আন্টি, এই বাটিটা এখানে দিয়ে দাও, এইভাবে একটা ছবি তুলে নিই। এই দেখি দেখি দেখি। আমার জন্য কি সুবিধা।
আমরা এখন সেই দর্শনীয় স্থান পলাশী মনুমেন্ট নাকি পলাশী বল,
হ্যালো গাইস, हम आ गए घूमने के लिए, घूमने के लिए हम आ गए।
যেখানে হিন্দি করে বলতে হবে না, বাংলাতেই বল।
আমরা চলে এসেছি এখন ঘুরতে
আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক জায়গা যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল, সেই স্থানটা এখন
পলাশি মনুমেন্ট।
বলো
আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা।
এ বাবা জামাইবাবু ভালো আছেন?
আমরা পুরো ব্লগটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো, নো টেনশন।
আয় আয়, সোয়েটার খুলে চলায়।
এই দেখো, এই দেখুন জামাইবাবু, দেখছি কি মেয়েকে মেরে মেয়ে অজ্ঞান হয়ে গেছে। এটা পলাশে গঙ্গা স্নান করতে এসেছিলাম। কিরে কেন?
এখানেই যুদ্ধ হয়েছিল তো, এখানেই যুদ্ধ হয়েছিল পলাশির মাঠে।
কোনখানটায় যুদ্ধ হয়েছিল? যুদ্ধের জায়গাটা কোনটা?
ওই তো ওই ভেতরে, ওই তো ওই ভেতরটা, ওই যে সুগার মিল, এখান দিকে এইখান দিকে।
ও,
সিজু তো টোটো থেকে।
এই সেই ফিল্ড যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল।
এটা স্বাধীনতা দিবস আর এমনি ইয়ে ছাড়া খোলে না। ওই রকম বিশেষ দুটো দিনে খুললে তো ভিড়ে লোক তাকাতে পারবে না।
আমি তো জানি খুললে টিকিট করা হলো, ওইদিকে চল যাক ঘুরতে ঘুরতে, ওইদিকে যাক ঘুরে আসো।
পাওয়া যাবে।
চলো।
ওইদিকে বললো বাথরুম করে আসো, ওইখান থেকে ঘুরে।
হুম,
আমি এখানে দাঁড়ালাম।
আচ্ছা দাঁড়াও, টোটোর মধ্যে সোয়েটার ময়েটার সব আছে। হ্যাঁ,
হ্যাঁ, পড়া জিনিস তো নেবে না, নতুন হলে চিন্তা
আমার সোয়েটারের পকেটে আবার ঘরের চাবি আছে। সোয়েটারটা নিলে কোনো অসুবিধা নাই, কিন্তু চাবিটা হারিয়ে গেলে অসুবিধা।
বাবাকে দিল। আবার কোথায় যাচ্ছে দিকে? ওদিকে কিছু নাই, কি দেখতে যাবো?